আজকের খুতবার আলোচ্য বিষয় দারসুল কোরআন, আমানত রক্ষার অপরিহার্যতা। আমি সূরা নিসা 4 নম্বর সূরা 58 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের অর্থ, শানে নজুল সহ কিছু আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম মিল্লাতকে সম্বোধন করে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন কিসের? আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা, আমানত সমূহ তার প্রকৃত হকদারের কাছে দিয়ে দাও। ওয়াইজা হাকামতুম বাইনান নাস, দ্বিতীয় নির্দেশ, যখন তোমরা জনগণের মাঝে বিচার কার্য পরিচালনা করবে, আন তাহকুমু বিল আদল, ন্যায় সঙ্গতভাবে বিচার পরিচালনা করবে। ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহ, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে কতই না উত্তম উপদেশ দিচ্ছেন। আল্লাহ বলেন যে আমি যে তোমাদেরকে উপদেশ দুটো দিলাম, আল্লাহ নিজেই বলছেন এটা তোমাদের জন্য কতই না উত্তম উপদেশ। ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, নিশ্চয় আল্লাহ সবকিছু শোনেন ও সবকিছু দেখেন। আপনার আমার শোনা সীমিত, তার শোনা অসীমিত। আপনার আমার দেখা সীমিত, তার দেখা অসীমিত। তাই তিনি সবকিছু শোনেন, সবকিছু দেখেন। এই হচ্ছে আয়াতের শাব্দিক অর্থ। এর ব্যাখ্যা করছি, তার আগে এই আয়াতের শানে নজুল বা অবতরণের প্রেক্ষাপট, কেন, কি প্রেক্ষাপটে এই আয়াতটি অবতীর্ণ হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, তখন উসমান বিন তালহা বিন আবি তালহাকে ডেকে বললেন, কাবা গৃহের চাবিটা আমাকে দাও। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাবি দেওয়ার জন্য প্রস্তুতি নিলেন। এমন সময় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতা আপনার জন্য উৎসর্গিত হোক, আপনি আমাকে চাবিটা দেবেন এবং হাজী সাহেবদেরকে জমজম পানি পান করানোর দায়িত্বটা আমাকে দেবেন। এ কথা শুনে উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবি দিতে অস্বীকৃতি জ্ঞাপন করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উদ্দেশ্য করে বললেন, হে উসমান, তুমি যদি আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান এনে থাকো তাহলে চাবিটা আমাকে দিয়ে দাও। উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনা মাত্রই নবীজির হাতে চাবি তুলে দিলেন।
এই প্রেক্ষাপটে এই আয়াতটি নাজিল হয়েছে। তার মানে কাবা ঘরের সংরক্ষণের দায়িত্ব কার উপর আসলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যেহেতু তিনি রাষ্ট্রপতি, মক্কা বিজয় করেছেন, এখন মক্কার তিনি প্রধান রাষ্ট্রপতি, আর এই মক্কা ঘরের দায়ভার এর যাবতীয় রক্ষণাবেক্ষণ নবীর উপরেই বর্তাবে। সেজন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবিটি, ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবিটি রসুলের হাতে তুলে দিলেন। তাহলে আমরা এই আয়াত থেকে জানতে পারলাম, এই ঘটনা থেকে আয়াত নাজিলের প্রেক্ষাপট এই ছিল, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন, এখন তৎকালীন সময়ের জন্য প্রধান দায়িত্ব ছিল মক্কা কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করা, হাজীদেরকে তওয়াফ করতে সুযোগ সুবিধা দেওয়া এবং তাদেরকে জমজমের পানি পান করানোর সুযোগ সুবিধা করে দেওয়া। তৎকালীন সময়ে এগুলো খুব কঠিন ছিল। এখন যারা গিয়েছেন দেখছেন এখন সহজ হয়ে গেছে। এই হলো নাজিলের প্রেক্ষাপট। তাহলে এখানে বোঝা গেল চাবির হকদারকে রাষ্ট্রপতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রকৃতপক্ষে তিনি হলেন এই আমানতের হকদার। আল্লাহ তাকে এটা তার হক তাকে দিয়ে দিতেই বললেন। এমনি ভাবে পরবর্তীতে যত দেশের রাষ্ট্রনায়ক রাষ্ট্রপতি আসছেন, খলিফাগণ আসছেন, তারা সঠিকভাবে এই আমানতের দায়িত্বগুলি পালন করেছেন। আস্তে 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 এই আমানতের খেয়ানত চলা শুরু হয়েছে। এ পর্যন্ত আমানতের খেয়ানত দ্রুত গতিতে চলছে। এর গতি কোথায় গিয়ে থামবে পৃথিবীর মানুষ আমরা আর বুঝতেই পারছি না। আমানতের যে খেয়ানত চলছে। এই আয়াতের আলোচ্য বিষয় উপরোক্ত আয়াতে কারিমায় অত্যন্ত গুরুত্বপূর্ণ মুসলিম জীবনের জন্য অত্যাবশ্যকীয় কয়েকটি বিষয়ের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইঙ্গিত করেছেন। কি কি সেটা? এক, আল্লাহ তাআলার পক্ষ হতে বান্দাদের প্রতি আমানত রক্ষা। বান্দার প্রতি আল্লাহ দায়িত্ব দিয়েছেন, তোমরা আমানত রক্ষা করবে। একদম রাষ্ট্রের শীর্ষ পর্যায় থেকে নিয়ে নিম্ন পর্যায় পর্যন্ত যতগুলি দায়িত্বশীল ব্যক্তি আছেন প্রত্যেককেই তার দায়িত্বের আমানতদারি, অর্থাৎ পেশাদারিত্বের সাথে তার দায়িত্ব পালন করা, এটা হচ্ছে আমানতদারিতার সাথে দায়িত্ব পালন করা। 2 নম্বর, বিচার কার্য পরিচালনায় ন্যায় পরায়ণতা একটি অপরিহার্য বিষয়। বিচার কার্যগুলি প্রত্যেক উপজেলা থেকে নিয়ে একদম কেন্দ্র পর্যন্ত যতগুলি বিচারালয় আছে প্রত্যেক বিচারপতির কর্তব্য হচ্ছে ন্যায় পরায়ণতার সাথে বিচার কার্যগুলি সমাপ্ত করা, এটা আমানতদারিতার অংশ। উপরোক্ত দুটি বিষয় মানব জাতির জন্য সর্বোত্তম উপদেশ, যা সমাজ জীবনে বাস্তবায়িত হলে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে এবং যাবতীয় অশান্তির মূলোৎপাটন ঘটবে। আমরা একটু আয়াতগুলির বিশ্লেষণ করি। আলোচিত আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রথম অংশে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। তোমরা জনগণ সকলেই মিলে তোমাদের আমানতগুলি যথাযথ হকদারের কাছে পৌঁছে দাও। তোমার আমানতগুলি যথাযথ হকদারের কাছে পৌঁছে দাও। আল্লাহ তাআলা হকদারদেরকে আমানত পৌঁছানোর নির্দেশ দিলেন, অর্থাৎ পারস্পরিক আমানত রক্ষার আদেশ দিয়েছেন। এখানে আল আমানাত শব্দটি বহু বচন, এর এক বচন হচ্ছে আল আমানাত, যার বাংলা অর্থ বিশ্বস্ততা, পারস্পরিক আস্থা, নিরাপত্তা ইত্যাদি। পারিভাষিক অর্থ হিয়া কুল্লু হাক্কিন লাজিমাকা আদাউহু ওয়া হিফযুহু। পারিভাষিক অর্থে আমানত বলা হয় প্রত্যেক হক, প্রত্যেক দায়িত্ব যা তোমার উপর অর্পিত হয়েছে তাকে সঠিক নিয়মে আদায় করা এবং সেটাকে সংরক্ষণ করা। আমরা যদি আমানতগুলি এইভাবে ভাগ করতে যাই, আমি আজকে পরিবারের নেতা, আমি পরিবারের আমানতদার, আমার পরিবারের সদস্যদেরকে আমি উত্তম শিক্ষায় শিক্ষিত করব, সৎ চরিত্রবান বানাবো। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের উপর যে সমস্ত ফরজ দায়িত্ব দিয়েছেন সেই ফরজ দায়িত্বগুলি আমি আমার পরিবারে বাস্তবায়ন করব। কেন? আমার পরিবারস্থ যারা রয়েছেন তারা সকলেই আল্লাহর পক্ষ থেকে আমার নিকট আমানতদার, তারা হলো আমানত। আর আমি এই আমানতগুলির রক্ষণাবেক্ষণ করতে গিয়ে আমি হলাম আমানতদার। আমাকে সঠিকভাবে এ দায়িত্ব পালন করতে হবে। তেমনি ভাবে সমাজে সমাজপতি একজন আমানতদার, রাষ্ট্রে যারা রাজনীতিবিদ, যারা রাষ্ট্রবিজ্ঞানী, তারা হচ্ছে রাষ্ট্রের আমানতদার। যেমনি ভাবে চলে যাবে একদম রাষ্ট্রপতি পর্যন্ত আমরা সবাই আমানতদার। আমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন যে আমানতগুলিকে তোমরা যথাযথভাবে রক্ষা করো এবং এর প্রকৃত হক আদায় করো। এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ প্রথম আয়াতের মাধ্যমে পাওয়া যায়। আমানতের প্রকার, আমানত কত প্রকার?
আমানত মূলত দু প্রকার, আরো এক প্রকার সংযোজন করলে হয় তিন প্রকার। যথা এক নম্বর আমানত আল আমানত ফিল্লাহ, অর্থাৎ আল্লাহ কর্তৃক আমানত। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত আপনার আমার উপর দায়িত্ব দিয়েছেন কোরআন এবং হাদিসের মাধ্যমে, তথা আল্লাহ এবং তার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে দ্বীন পাঠিয়েছেন, এই দ্বীন আমরা গ্রহণ করেছি, এই দ্বীনটা আমাদের নিকট আমানত ফিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমানত। এই দ্বীনকে আমি যথাযথভাবে পালন করব, এটা আমার দায়িত্ব। যদি আমি এটা যথাযথভাবে পালন না করি, তাহলে আমানতের খেয়ানতকারী হিসেবে আল্লাহর দরবারে আমি দোষী সাব্যস্ত হব। দুই নম্বর আল আমানত বাইনাল মখলুকিন, মাখলুকের মধ্যে অর্থাৎ আল্লাহর সৃষ্টির মধ্যে আমানতদারিতা, অর্থাৎ অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়ভাবে হতে পারে এই আমানতদারিতা। অর্থাৎ সমাজের সর্বস্তরে আমানতের অপরিহার্যতা অপরিসীম। পারস্পরিক অর্থের লেনদেন, যেমন ব্যবসা বাণিজ্য, ঋণ আদান প্রদান, উত্তরাধিকারীর সম্পত্তির সুষম বন্টন, বিবিধ ক্ষেত্রে আমানত রক্ষা করা ওয়াজিব। এগুলি হচ্ছে আমানত বাইনাল মখলুকিন, মাখলুকের মধ্যে আমানত বন্টন করা। ধরুন আমি একজন আমার ওয়ার্ডের আমি একজন মেম্বার বা সদস্য হয়েছি বা কাউন্সিলর হয়েছি। আমি এই ওয়ার্ডের লোকগুলি, এরা আমার নিকট আমানত, আমি এদেরকে সঠিকভাবে পরিচালিত করব। প্রথমত আমার এই ওয়ার্ডে কোন ধরনের ইসলাম বিরোধী কার্যকলাপ হতে দেব না, নিজে করব না, করতে দেব না। এমনি ভাবে চলবে একদম মন্ত্রী পর্যন্ত। ওনার নিকটে যতগুলি লোক থাকবে, এই দেশের যতগুলি জনগণ তাদেরকে ওই স্থানে পৌঁছাবে, তাদের দায়িত্ব হচ্ছে এই দেশের লোকগুলি আমাদের নিকট আমানত, এদের জান, মাল, ইজ্জত, আবরু, মর্যাদা রক্ষা করা আমাদের দায়িত্ব। এটাই হচ্ছে আমানত, এগুলিকে মেনে নিতে হবে। এগুলো হচ্ছে আল আমানত বাইনাল মখলুক। পরিবারের অভ্যন্তরীণ বিষয় এগুলি অন্যখানে ব্যক্ত না করা, এটা আমানত। আপনার পরিবার কিভাবে চলছে, অভ্যন্তরীণ যে বিষয় এগুলি আছে, এগুলি অন্য কারোর সাথে শেয়ার না করা উচিত। তবে যদি কোনো মাসআলাগত বিষয় হয়ে থাকে, সেক্ষেত্রে কোন জ্ঞানী আলেমের নিকট, কোরআন হাদিসের বিজ্ঞ আলেমের নিকট বিষয়টি উপস্থাপন করবে। আর যদি সেটা সামাজিক পর্যায়ে চলে যায়, তাহলে সেটা সামাজিকভাবে যেভাবে বিচার আছে, বিচার ফয়সালা আছে, সেখানে ওটা আলোচনা করতে হবে। এগুলি অন্যের কাছে ব্যক্ত করা যাবে না। পরিবারের লোকজন আমার নিকট আমানত, এর খেয়ানত করা যাবে না। সরকারি সম্পদ আত্মসাৎ করা এটা একটা বড় খেয়ানত। এখন বর্তমানে সরকারি সম্পদ আত্মসাতের মহা উৎসব চলমান চলছে। বিগত সরকারগুলির আমলেও যেমন চলেছিল নদীর স্রোতের মতো, এখন চলছে সমুদ্রের স্রোতের মতো। এই আমানতের খেয়ানতের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। কি করে আমাদের দেশটাকে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি, রহমত, বরকত, করুণা নাযিল করবেন? আমরা কেউ আমানতদারিতার পরিচয় দিচ্ছি না। এখনো তো ভোট হয়নি, ক্ষমতায় কেউ আসেনি, তাতেই শুরু হয়েছে খেয়ানতের কাজ। আমি এগুলো বলবো না, আপনারা ভালো জানেন। আমানতের আরেকটি দিক যদি বলতে চাই তাহলে সেটি হচ্ছে আমানত ফিল আজসাম, শরীরের আমানত। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন, আমি পাঁচ ওয়াক্ত সালাতে জামাতের সাথে আদায় করতে পারি, এরকম আমার যোগ্যতা সুস্থতা আছে, কিন্তু আমি এই আমানতের খেয়ানত করলাম, ঘরে বসে থাকলাম টিভির সামনে, খবর দেখলাম, শুনলাম ফেসবুকে, আর পাঁচ ওয়াক্ত সালাতে উপস্থিত হলাম না। মহিলাদের ক্ষেত্র ভিন্ন, তারা জামাতে সালাত না পড়লে কোনো দোষ নেই, তবে যারা পুরুষ তাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়তে হবে। আজ রাত বড় হয়েছে এখন, তারপরেও মসজিদগুলি কি পূর্ণ হয় মুসল্লি দিয়ে ফজরের ওয়াক্তে? জোহরের ওয়াক্তে পূর্ণ হয়, আসরের ওয়াক্তে কম হয়, মাগরিব বিষয় তো জায়গায় ধরে না, মুসল্লির সংখ্যা এত বেড়ে যায়, ফজরে কোনো খবর নেই। এ মসজিদের খবর অবশ্য জানি না আমি, যেহেতু ফজরে এখানে আসি না তো জানি না কতজন যে আসে। এই যে শরীরের আপনি আমানত, আল্লাহ আপনাকে সুস্থতা দিয়েছেন। যারা অসুস্থ মেডিকেলে আছে, বিভিন্ন ক্লিনিকে ভর্তি আছে, তাদেরকে যদি আপনি দেখতেন একবার, তাহলে আপনি সেই আমানতটা বুঝতে পারতেন যে আল্লাহ আমাকে সুস্থতা রেখেছেন, এটা কত বড় আমানত। আজ আপনার বড় ছেলে, মেয়ে, পুত্রবধূ, আপনার স্ত্রী সালাত পড়ে না, দিন মানে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারে শান্তি কিভাবে দেবেন? অনেকেই বলে হুজুর আমার পরিবারটা খুব অশান্তিতে চলছে, আপনি একটু দোয়া করবেন। দোয়া দ্বারা শান্তি কোনোদিন আসবে না। আপনাকে এই ব্যবস্থা গ্রহণ করতে হবে। আল্লাহ আপনাকে আমানতদার হিসেবে প্রেরণ করেছেন, আপনি দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আমানতদারিতা আপনি রক্ষা করে চলবেন। এটা হচ্ছে আপনার শরীরের আমানত। উদাহরণ দিলে বহু উদাহরণ দেওয়া যাবে, ঘন্টার পর ঘন্টা কথা বলা যাবে, কিন্তু আমি একটা মাত্র উদাহরণ দিয়েই শেষ করলাম, খুতবার সময় সীমিত। এই আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের দ্বিতীয় অংশে বলছেন, ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। ওহে জনগণেরা, মানুষেরা, তোমাদেরকে যারা আমানতদারির দায়িত্ব দেওয়া হয়েছে, ওই স্থানে তোমাদেরকে স্থান দেওয়া হয়েছে, চেয়ার তোমাকে দেওয়া হয়েছে, বিচারকের চেয়ার, তুমি ইনসাফের সাথে, ন্যায় পরায়ণতার সাথে তুমি বিচার কার্যগুলি সমাপ্ত করবে, প্রবৃত্তির অনুসরণ করবে না, কোন দলের প্রভাবকে ভয় পাবে না, কোন ব্যক্তির চোখ রাঙ্গানিকে তুমি ভয় পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিচারের আসনে বসিয়েছেন, যে আসনে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তিনি বসবেন। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই বিচারের আসনে বসিয়েছেন। অতএব আল্লাহকে ভয় করে আপনি বিচারটা সঠিক বিচার করবেন। কার পক্ষে গেল, কার বিপক্ষে গেল, কোন দল মানবে, কোন দল মানবে না, এটি দেখার কোনো বিষয় নয়। যেটা সঠিক সেটাই রায় দিতে হবে। আল্লাহ বলছেন, ওয়াইজা হাকামতুম বাইনান নাস ফাহকুম বিল আদল আন তাহকুমু বিল আদল। যখন তোমরা মানুষের মাঝে বিচার ফয়সালা করবে, বিচারক নিযুক্ত হবে, তখন ন্যায়ের সাথে, ইনসাফের সাথে, ন্যায় পরায়ণতার সাথে বিচার কার্য সমাপ্ত করবে। এই বিচার কার্যটা বড় কঠিন কাজ। সেজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে তাকে এই দায়িত্ব দেননি। যেমন সহিহ মুসলিমের একটি হাদিস, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু যর, ইন্নাকা যঈফ ওয়া ইন্নাহা আমানাতুন। হে আবু যর, নিশ্চয়ই তুমি দুর্বল, অর্থাৎ এলেমগতভাবে দুর্বল, শারীরিক তো দুর্বল তোমার আছে, দুর্বলতা আছে, আর এই বিচার কার্যটা হচ্ছে একটা বড় আমানত, অতএব তোমাকে বিচারপতির দায়িত্ব দেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে তাকে বিচারপতির দায়িত্ব দেননি। আর আমাদের সমাজে এখন যে বড় নেতা সব বিচারপতি সে। এমনকি তাফসিরুল কোরআন মাহফিল গুলি হয়, তাকেও প্রধান অতিথির আসন দিয়ে তার বক্তব্য শুনে তাকেই বিচারপতি নিযুক্ত করা হয়। মনে করেন তাকেই বিচারপতি নিযুক্ত করা হলো, কি কি বলা যাবে, কি কি বলা যাবে না। বক্তা বলছে আমি কোরআন থেকে সব বলবো, না, সবকিছু কোরআন থেকে বলা যাবে না, বাধা দিয়ে বলছে। ইতিপূর্বেও যেমন ছিল এখনো তেমনই চলছে। কি সংস্কার হলো, অথচ সনদপত্র সই হয়েই গেল। কোন সংস্কার আর তো মূলত যেগুলো সংস্কার সেগুলো এখনো বাকি রইল। আমার পক্ষে যেটা সংস্কার করা দরকার সেটা দাবি তুলেছি, বা সরকার প্রধান সেটাকে মেনে নিয়ে সেই সংস্কারের সই দিয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে সংবিধান নাজিল করেছেন কোরআন, এই সংবিধানের আলোকেই যে দেশকে সংস্কার করতে হবে একদম উচ্চ পর্যায় থেকে নিয়ে নিম্ন পর্যায় পর্যন্ত, এই সংস্কারগুলিতে কেউ হাত দেয় নাই, দেওয়া উচিত ছিল সব দলের লোকের। যেহেতু আমাদের বাংলাদেশে যতগুলি রাজনৈতিক দল, তাদের সিংহভাগ ডানপন্থী মুসলিম, আর কিছু আছে বামপন্থী, বামপন্থীরা না হয় না বলুক, ডানপন্থীদের তো উচিত ছিল কমপক্ষে এই আয়াতটার ব্যাখ্যা করা। আল্লাহ বলছেন ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, এটা আইন পাশ করা হোক। এই দাবিটা কি কেউ তুলেছেন? কেউ তোলেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারিকে ওই দায়িত্ব দিলেন না। সুতরাং বিচার কার্য রাষ্ট্রীয় দায়িত্ব, মানুষের উপর অর্পিত একটি আমানত। এতে আমানত রক্ষা হলে মহা পুরস্কার যেমন রয়েছে, ঠিক তেমনি ভাবে খেয়ানত হলে কঠিন শাস্তি রয়েছে। অতএব ন্যায়পরায়ণতার সাথে নেতৃত্ব ও বিচার কার্য সম্পাদন করা আমানত রক্ষার পরিচায়ক। অনুরূপভাবে জুলুম, অন্যায়, অবিচার, স্বেচ্ছাচারিতার আশ্রয় নেওয়া সুস্পষ্ট আমানতের খেয়ানত হিসাবে পরিগণিত হবে। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা মাআল কাযী মা লাম ইয়াজুর ফাইজা জারা তাজাল্লা আনহু ওয়া লাযিমাহু আশ-শাইতানু, রাওয়াহু তিরমিজি বিসানাদিন হাসানিন। রাসূল বলছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বিচারকদের সাথে থাকেন। আল্লাহ যেমন কোরআনে বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন। হাদিসে রাসূল বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বিচারকদের সাথে থাকেন। কতক্ষণ থাকেন? মা লাম ইয়াজুর, যতক্ষণ পর্যন্ত বিচারকরা অন্যায় করবে না, বেইনসাফ করবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য, আল্লাহর সহযোগিতা, আল্লাহর মদদ বিচারকের সাথে থাকবে। ফাইজা যারা, রাসূল বলছেন বিচারক যখন অন্যায় বিচার করতে যায়, তাখাল্লা আনহু, আল্লাহ রাব্বুল আলামিন তখন তার থেকে মুক্ত হয়ে যান, দায়িত্ব নেন না ওই বিচারকের। ওয়া লাযিমাহু শাইতান, আল্লাহ যখন মুক্ত হয়ে গেল তখন সার্বক্ষণিক শয়তান তার সঙ্গী হয়ে গেল। আর শয়তান সঙ্গী হলে কি হবে জানেন তো? যা হবার তাই হবে। শয়তান কোনোদিন মঙ্গল চায়? বাস, যা হবার তাই হবে। আল্লাহ রসুল বলছেন লাযিমাহু শয়তান, শয়তান তার সার্বক্ষণিক সঙ্গী হয়ে যায়। আর সঙ্গী হলে তো অন্যায়, অবিচার ও অন্যায্য বিচারগুলি সমাজে প্রতিষ্ঠিত হবে, তাতে কোনোদিন শান্তি শৃঙ্খলা বিরাজ করবে না। অতএব বিচারক অন্যায় বিচার করলে তা দায়িত্বের খেয়ানত হয়ে যাবে বলে গণ্য হবে। আল্লাহ তার থেকে দায়িত্ব মুক্ত হন, ফলে শয়তান তার উপর প্রাধান্য বিস্তার করে, খেয়ানত তার নিত্য সঙ্গী হয়ে যায়। এইভাবেই সে বিচার কার্য পরিচালনা করতেই থাকে। এই জন্য আমাদেরকে সবসময় আল্লাহর নির্দেশের প্রতি খেয়াল রাখতে হবে, বিশেষ করে বিচারকদের। সর্বপ্রথম পৃথিবী থেকে যে দুটি জিনিস উঠে যাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আউয়ালু মা ইউরফাউ মিন হাযিহিল উম্মাহ আল হায়াউ ওয়াল আমানাতু ফাসআলুহুম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবী থেকে সর্বপ্রথম দুটি জিনিস উঠে যাবে, থাকবে না, সমাজে থাকবে না। সেটার এক নম্বর হচ্ছে হায়া। হায়া মানে বোঝেন তো, লজ্জাশীলতা। লজ্জাশীলতা না পুরুষের আছে, না লজ্জাশীলতা মহিলাদের আছে। বিশেষ করে মহিলাদের লজ্জাহীনতা বেড়ে গেছে, লজ্জাশীলতা নেই। অনেক পুরুষেরও লজ্জাশীলতা নেই। আমি এগুলোর ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে, বুঝে নেন কি লজ্জাশীলতা। আর দুই নম্বর হচ্ছে আল আমানত, আমানতদারিতা। একদম সমাজের নিম্ন পর্যায় থেকে নিয়ে উঁচু পর্যায় পর্যন্ত কোথাও আমানতদারিতা থাকবে না। আজ আমাদের সমাজের দৃশ্যপটে আমরা যদি লক্ষ্য করি, কোথাও আমানতদারিতার খোঁজ পাওয়া যায় না। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি একেবারে অপারগ হয়ে যাও, তাহলে তোমরা এই দুটি জিনিস কি করো, ফাসআলুহুম আল্লাহ, এই দুটি জিনিস তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ আমাকে হায়া দাও, লজ্জাশীলতা দাও এবং আমাদের মধ্যে আমানতদারিতা দাও। রাষ্ট্রীয়ভাবে না হলে পারিবারিকভাবে, সামাজিকভাবে আমরা এগুলি করতে পারি ইচ্ছা করলে। আল্লাহর কাছে এই তৌফিক কামনা করা উচিত। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এই তৌফিক কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সর্বস্তরে আমানতদারিতা রক্ষা করে এবং হায়াত, লজ্জাশীলতা অবলম্বন করে আমাদেরকে চলার তৌফিক দান করেন, আমিন। আয়াতের শেষাংশে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বিহ। আল্লাহ বলেন, আমি যে এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে ওয়াজ করলাম, আমার ওয়াজের মতো উত্তম ওয়াজ আর কেউ করতে পারবে না। আমি কতই না উত্তম ওয়াজ তোমাদেরকে করলাম, আল্লাহ বলছেন। তাহলে আল্লাহ এই আয়াতে নিজেই ঘোষণা দিলেন, আমি যে তোমাদেরকে উপদেশগুলি দিলাম, এই উপদেশগুলি তোমাদের জন্য অত্যন্ত কি উপকারী, দুনিয়ার জীবনে উপকারী, পরকালীন জীবনেও কি উপকারী, পরিবারে উপকারী, সমাজে উপকারী, রাষ্ট্রেও কি উপকারী। ইন্নাল্লাহ নি'মা ইয়াইযুকুম বিহ। পরিশেষে আল্লাহ বলেন, ইন্নাল্লাহ কানা সামিআন বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন সব শোনেন, সব দেখেন। অর্থাৎ তার কাছে কোনো গোপনে গোপনে কোনো কিছু খেয়ানত করা যাবে না, গোপনে গোপনে কোনো অন্যায় করা যাবে না, গোপনে গোপনে ঘুষ খেয়ে কারো বিপক্ষে রায় দেওয়া যাবে না, গোপনে গোপনে অন্যায় বিচার করা যাবে না। এইগুলি থেকে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে। সরকার প্রধান থেকে নিয়ে পরিবার প্রধান পর্যন্ত সকলের উপর এই আমানতদারিতা অবশ্য অবশ্য পালনীয়। আয়াতে কারিমা থেকে আমরা কি শিখলাম? সংক্ষেপে বলছি, 9টা জিনিস শিখলাম। 1 নম্বর, মানব জীবনে পারস্পরিক আস্থা ও বিশ্বস্ততা আবশ্যক। এই যে পারস্পরিক আস্থা বিশ্বস্ততার জন্য আমানতদারিতা খুবই কি আবশ্যক। 2 নম্বর, হকদারের হক ন্যায্যতার সাথে বুঝিয়ে দেওয়া ওয়াজিব। যার হক যতটুকু আছে ন্যায্যভাবে হিসাব নিকাশ করে তাকে বুঝিয়ে দেওয়া আমার কর্তব্য। 3 নম্বর, আল্লাহ কর্তৃক নির্দেশিত সকল ফরজ ইবাদত, যতগুলি ফরজ ইবাদত আছে মানব জাতির উপর অর্পিত আমানত, এটা আল্লাহর পক্ষ থেকে আমানত দিয়েছেন, এটাকে আমাদের পূর্ণাঙ্গভাবে আদায় করতে হবে। ভোটাধিকার প্রয়োগও একটি বড় আমানত। আপনি ভোট দেবেন, আমি ভোট দেব, এটা একটা বড় আমানত। এই আমানতদারিতা, তাই যাকে খুশি তাকে ভোট দেওয়ার যে একটা রেওয়াজ আছে, এটা করা যাবে না। যাকে খুশি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, চলবে না। ভালো মানুষ দেখে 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 আপনাকে ভোট দিতে হবে। 4 নম্বর, মানুষের পারস্পরিক মর্যাদা, সম্মান ও সামাজিক অবস্থান পরিবারের ওপর, হ্যাঁ, পরস্পরের ওপর একটা আমানত। সামাজিক অবস্থানের ক্ষেত্রে পরস্পর আর এক পরস্পরের জন্য আমানত। 5 নম্বর, গীবত, পরনিন্দা, চুগলখড়ি করার মাধ্যমে কারো সম্মান হানি করা আমানতের খেয়ানত। আমরা কিন্তু এই বিষয়টা খুব পটু, খুবই পটু। 6 নম্বর, বিচারক নিযুক্ত হওয়ার প্রথম যোগ্যতা আল্লাহর নবীর বিচারে হয়েছে, সেটা হলো ন্যায় পরায়ণতা। 7 নম্বর, বিচার কার্যে সুবিচার প্রতিষ্ঠা অপরিহার্য, তাহলে সমাজে শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, অন্যথায় অশান্তি বিশৃঙ্খলা চলমান থাকবে। 8 নম্বর, তাওহীদুল আসমা আসমা ও সিফাত এর প্রতি অকাট্য বিশ্বাস স্থাপন করা ইমানের দাবি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাওহীদের কথা বলছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম, তাওহীদের প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে। ইন্নাল্লাহ সামিউন বাসীর, আল্লাহ শোনেন এবং দেখেন, এগুলো তার সিফতি নাম, আসমা ও সিফাত, এগুলিতেও আমাদের ঈমান থাকতে হবে, তিনি সব শোনেন দেখেন। 9 নম্বর, আমানতের খেয়ানত করা মুনাফিকের লক্ষণ, মুনাফিকের আলামতের মধ্যে অন্যতম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমানতদারিতা রক্ষা করার তৌফিক দান করুন, আমিন।